রাজ্যের সরকারি হাসপাতালের খাবারের গুণমান নিয়ে বহুদিন ধরেই অভিযোগ উঠে এসেছে নানা মহল থেকে। এবার সেই একই সুরে মুখ খুললেন রাজ্যের বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী তথা ঝাড়গ্রামের তৃণমূল বিধায়িকা বীরবাহা হাঁসদা। রোগীদের রাতের খাবারের একটি ছবি পোস্ট করে কটাক্ষ করে তিনি লিখেছেন, মুরগিও যে লজ্জা পাবে। তার এই মন্তব্য ও পোস্ট ঘিরে রাজনীতির ময়দানে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মন্ত্রী নিজেই যখন সরকারের অংশ, তখন সরকারি হাসপাতালের খাবার নিয়ে তার এমন প্রকাশ্য ক্ষোভ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল। বীরবাহা হাঁসদা নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে হাসপাতালের খাবারের ছবি পোস্ট করে লেখেন, যেখানে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মা ক্যান্টিন থেকে পাঁচ টাকায় পেট ভর্তি ডিম ভাত সবই পায়, সেখানে হাসপাতালে এইরকম খাবার পাচ্ছে গরিব মানুষগুলো, সত্যিই খারাপ লাগে। এই মন্তব্যের পরে বিরোধীরা তীব্র প্রতিক্রিয়া জানায়। জঙ্গলমহল স্বরাজ মোর্চার সভাপতি অশোক মাহাতো বললেন, আমরা যে প্রতিবাদ করে আসছি সেই প্রতিবাদ খোদ মন্ত্রী করছেন, কিন্তু আমাদের বক্তব্য স্ট্যাটাসে কেন, রাস্তায় নেমে প্রতিবাদ হোক, আমরাও সঙ্গে আছি। বিজেপির সহ সভাপতি দেবাশিস কুণ্ডু বললেন, উনিও এক সময় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন, তখনও খাবারের গুণমান খারাপ ছিল, তখন কেন কিছু বলেননি? এখন তিনি চেয়ারম্যান পদে নেই, সেই জন্যই কি মুখ খুলেছেন? গোষ্ঠী কোন্দলের জেরে কি এই পদক্ষেপ? ঘটনা নিয়ে যোগাযোগ করার চেষ্টা হলেও মন্ত্রী বীরবাহা হাঁসদা ফোন ধরেননি। সরকারি হাসপাতালে খাবারের মান নিয়ে একাধিকবার স্বাস্থ্য দপ্তরের কাছে অভিযোগ জমা পড়েছে বলে জানিয়েছে বিভিন্ন মহল। কিন্তু এবার সেই অসন্তোষ প্রকাশ্যে এলো মন্ত্রিসভার এক সদস্যের কণ্ঠে, তাও সরাসরি সামাজিক মাধ্যমে। ফলে বিষয়টি রাজনৈতিক পরিসরে যেমন নতুন করে আলোচনা জন্ম দিয়েছে, তেমনি রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে একগুচ্ছ প্রশ্নকেও সামনে তুলে এনেছে।
পুঁই ডাঁটা আর এই যে গাজর, ব্যাস।
আপনি কদিন ভর্তি আছেন?
আমার হয়ে গেলো আজকে মনে হয় দশ দিন।
তো কালকে নাকি মাংস দিয়েছিল সে ছোটো ছোটো কিমার মতো পিস।
মাংস সে ভাঙা ভাঙি হতে পারে, ছোটো ছোটো হতে পারে, এটা যায় আসেনি কোনো।
খাবারের পরিষেবা কীরকম এখানে?
ভালো নয় রান্না, হয়তো ভালোই নেই,
খাওয়ার যোগ্য নয় বলুন?
রান্না ভালো নয়,
আর পরিমাণ?
পরিমাণটাই এই দিচ্ছে, মানুষ খেতে পারবে না।
তো সরকার তো টাকা বরাদ্দ করছে, ঠিকঠাক খাবার দেওয়ার জন্য দিচ্ছে না, আপনারা জানিয়েছেন?
হুম, না, কাকে জানাবো?
কী নাম আপনার?
কার্তিক।
না মানে মশলা দিয়ে করছে আর কি, ঝোল ঝোল দিয়ে তরকারি আর কি, বুঝতে পারছেন?
এই মাংস যে দিচ্ছে দিকে,
কালকে ম্যাডাম আসিছিল তো, আমাদের মন্ত্রী ম্যাডাম আসিছিল কাল, উনি নিজে দেখিয়েছেন তো, নিজে ছবি করে নিয়ে গেছে, ছোটো এরকম মাংসের পিস।
হ্যাঁ, কীরকম দিচ্ছিল খাবার? মানে একবার ছোটো পিস।
হ্যাঁ, একদম ছোটো পিস, দু পিস এরকম, দু পিসও দিচ্ছে, দু পিসও পড়ে কারো এক পিস।
আপনারা বললেন নি এখানে? তো আপনারা কি চাইছেন কি?
এখানে পরিষেবাটা ভালো পেলে ভালো আর কি। আমাদের
মন্ত্রী কি বলছে এসে?
মন্ত্রী এসে দেখলে তো বলছে এত ছোটো মাংসের পিস কেন? বলছে আমরা কী করবো যারা দিচ্ছে।
তো একবারে নিম্নমানের।
হ্যাঁ, নিম্নমান তো বটে।
কী নাম আপনার?
আমার নাম বিদ্যুৎ পাল।
পরিষেবা মানে খুবই নিম্নমানের। এখানে যে মানে খাবারগুলো এর আগের দিনে যে মানে মিলটা দেওয়া হয়েছিল, সেখানে যে চিকেনের ইয়েগুলো সেগুলো খুবই নিম্নমানের ছিল, ছোটো ছোটো আর ভালোভাবে ইয়ে হয়নি, মানে স্টিম সেদ্ধ করা হয়নি এরকম আর কি।
খাবার ঠিকঠাক নয়?
না না, আমার ঠিকঠাক নয়।
কী নাম আপনার?
সঞ্চিতা মাহাতো।
খাবারের গুণমান নিয়ে শুধু আমরা প্রশ্ন তুলিনি, খোদ শাসক দলের যারা বিধায়ক তারাও প্রশ্ন তুলেছে এবং তার পরিপ্রেক্ষিতে যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, ওনার নিকট আমরা চিঠি লিখেছিলাম এবং আবেদন ছিল যে খাবারের যে বরাদ্দ, সেই বরাদ্দ যেন সঠিক এবং তার পর্যবেক্ষণ করা হয়, কারণ সাধারণ মানুষের জন্য যে খাবার বরাদ্দ হয় তার তো কোথাও না কোথাও মনিটরিং দরকার। তো মনিটরিং না হওয়ার ফলে যে খাবারের গুণগত মানে যে প্রশ্নগুলো উঠে সেটা বারবার উঠে, আর সেখানে শাসক বিরোধী নয়, যেহেতু স্বাস্থ্যের বিষয়, গরিব মানুষের বিষয়, তাই সকলের এই বিষয়টা উঠানো দরকার। তো সেক্ষেত্রে হয়তো উঠেছে, কিন্তু যেহেতু ওনারা শাসক দলের, তাই হয়তো ওনারা তুললেও সেভাবে হয়তো বিষয়টা নিয়ে প্রতিবাদ করতে পারেননি। কিন্তু কোথাও না কোথাও যে এটা আজকের অভিযোগ শুধু নতুন নয়, এর আগেও হয়েছে। আমরা দেখলাম যে গতকালকে মাননীয় মাননীয় মন্ত্রী, যিনি এই বিধানসভার বিধায়ক, উনিও নাকি খাবারের গুণমান নিয়ে প্রশ্ন তুলেছে। তো আমার প্রশ্ন, যেহেতু উনি রাজ্য মন্ত্রিসভার সদস্য, উনি আমার এই যেখানে হাসপাতাল সেই বিধানসভার উনি বিধায়ক, তো আমার মনে হয় ওনারও কোথাও না কোথাও শুধু হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস নয়, সোচ্চার হওয়া দরকার। প্রয়োজনে সাধারণ মানুষকে নিয়ে আন্দোলন হওয়া দরকার, যে সাধারণ মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হবে, গুণগত মান খাবার পাবে না, তো স্বাস্থ্য তাহলে বিষয় কোথাও না কোথাও সাধারণ মানুষকে বঞ্চিত করা হচ্ছে।
উনিও এর আগে তো রোগী কল্যাণ কমিটির দায়িত্বে ছিলেন।
অ্যাকচুয়ালি দেখুন, ঠিক আছে, দায়িত্ব নেওয়ার জন্য সকলেই উদ্গ্রীব হয়ে থাকে, কারণ পজিশন মানে পাওয়ার, কিন্তু পাওয়ারের যে সাধারণ মানুষের জন্য সেই পাওয়ারটাকে ব্যবহার, সেটার যদি আপনি মার্ক দেখেন তো সেই মার্ক তো সাধারণ মানুষ জানে। কিন্তু কি হয়, প্রশ্ন তুলে সাধারণ মানুষের কোটেই বলটা ঠেলতে চায়। প্রশ্ন কারা তুলবে? যারা সাধারণ মানুষ। কিন্তু যারা জনপ্রতিনিধি, যারা পজিশনে আছে, তারা সেই প্রশ্নের সমাধান করবে, তার জন্য লড়াই করবে, মানুষ তাদেরকে ভোটে জিতিয়েছে। কিন্তু আমরা দেখি তারাও প্রশ্ন তুলে। তো প্রশ্ন তোলা তো সকলের কাজ নয়, কিছু লোক লড়াই করবে, সাধারণ মানুষ সেই প্রশ্ন তুলবে। কিন্তু যাদের লড়াই করার কথা তারাও যদি প্রশ্ন তুলে, তো কোথাও না কোথাও মানে তারা অসহায়। তাহলে মানুষ কাদেরকে জিতিয়েছে সেটাও দেখার বিষয় আছে।
কি নাম আপনার?
আমার নাম অশোক মাহাতো।
দেরিতে হলেও, তৃণমূলের মন্ত্রী হলেও দেরিতে হলেও ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে, এর জন্য ওনাকে ধন্যবাদ। কিন্তু দেখা গেছে যে এই বীরবাহা হাঁসদাই বিগত দিনে ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হসপিটালের রোগী কল্যাণ সমিতির উনি নাকি চেয়ারম্যান ছিলেন, তো তখনও কিন্তু খাবারের মান এইরকমই নিম্নমানের ছিল। এটা খালি আজকের অভিযোগ নয়, দীর্ঘ প্রায় দশ পনেরো বছর ধরে আমরা দেখছি যে ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের খাদ্যের পরিমাণ, খাদ্যের মানে গুণগত মান খুবই খারাপ, পুষ্টির অভাব এবং মাছের পিসগুলো একদম যেন ব্লেড দিয়ে চেরা হয়েছে, মাংসের পিসগুলো সেই ডকুনদানার মতো। তো রুগীরাও বিভিন্নভাবে অভিযোগ করেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছেও জানিয়েছি, হাসপাতালেও জানিয়েছি, কিন্তু কোনোভাবেই এর সুরাহা হয়নি। তো দেখা যাচ্ছে যে বীরবাহা হাঁসদা যিনি পোস্টটা করেছেন, ওনার কাছে একটাই প্রশ্ন থাকবে যে বিগত দিনে আপনিও তো ওই ঝাড়গ্রাম হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন, তো তখনও তো খাবারের মান এই একই পরিমাণ ছিল, তখন কেন আপনি আওয়াজ ওঠাননি, এখন কেন আওয়াজ ওঠাচ্ছেন? তো তাহলে আমরা কি ধরে নেবো এর মাঝে কোনো অভিসন্ধি আছে বা ওনাদের কোনো অন্তর্কলহ এর মধ্যে আছে? তো আমরা রাজ্য সরকারের কাছে আবেদন রাখবো যেন সঠিকভাবে ঝাড়গ্রাম হাসপাতালের রুগীরা পুষ্টিকর খাবার পায় এবং সঠিক পরিমাণ খাবারটা যেন ওনারা পান।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B, general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।